কেউ যদি বলে যে দুই হাজার চারের মডেলের বা পাঁচের মডেলের আমরা এক্স করোলা কিনতে চাই, আমাদের কাছে দু দুটো এক্স করোলা আছে, আপনারা আমাদের শোরুম ভিজিট করলে ডেফিনেটলি পেয়ে যাবেন।
রাকিন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমাদের শোরুমের নাম হচ্ছে এজ মোটর কর্প, যেটা বনানী দুই বাই দুই প্লট নাম্বার পাঁচ চেয়ারম্যান বাড়িতে অবস্থিত।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আজকের ভিডিওতে যে গাড়িটা দেখাবো এটা হচ্ছে একটা X Corolla. As usual X Corolla থেকে একটু ডিফারেন্ট because of এটা ফ্রেশনেসের কারণে। দু হাজার চারের গাড়ি, নিউ শেপের একটি গাড়ি, যেটা সিরিয়ালটা কিন্তু বেশ ভালো, ঢাকা মেট্রো উনতিরিশ, সামনে পিছনে গ্লাস অরিজিনাল, চারের একটা এক্স করোলা যেটা সম্পূর্ণ তেলে চালিত এবং দশের রেজিস্ট্রেশন একটা গাড়ি আজকে আপনার ভিডিওতে নিয়ে হাজির হয়েছি। গাড়িটা অ্যাজ it is কন্ডিশনে দেখার কারণে আপনি হয়তো ভিডিওতে দেখতে পাচ্ছেন একটু হলদা হয়ে আছে আমাদের লাইটগুলো। যদি আমরা ক্লায়েন্ট যদি আমাদেরকে প্রেফার করে এই গাড়িটা ওয়াশ করার জন্য, ডেফিনেটলি আমরা এই কাজগুলো করে দিব। সামনে নিকেল কিটাও দেখতে পাচ্ছেন বেশ সুন্দর, এবং গাড়িটার সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট হচ্ছে সিরিয়াল নাম্বার। যদিও গাড়িটার মধ্যে টুকটাকি স্ক্র্যাচ আছে, এই গাড়ির কাজগুলো কিন্তু আমরা অ্যাজ it is কন্ডিশনে রেখেছি। দেখতে পাচ্ছেন এখানে টায়ার কন্ডিশন, অসাধারণ টায়ার কন্ডিশন, এবং টায়ারের অবস্থা কিন্তু বেশ ভালো আছে। সিলভার কালার গাড়ি এবং সামনের গ্লাসটা জেনুইন অবস্থা। সিলভার কালার গাড়ি হয়তো বা এর আগে টাচ আপ হতে পারে, বাট কয়েকটা জায়গায় এখনও স্ক্র্যাচ আছে। আমরা অ্যাজ it is কন্ডিশনে কিন্তু গাড়িটা রেখেছি। ভিতরে খুব সুন্দর অ্যালপাইনের একটা খুব সুন্দর এমপি ফোর আছে এবং বেশ কয়েকটা জায়গায় কিন্তু কার্বনের কাজও আমরা দেখতে পাচ্ছি। গাড়িটা একজন অবসরপ্রাপ্ত মেজর ইউজ করতেন এবং গাড়িটা উনি কিন্তু তেলিয়ে রেখেছেন,
একদম সুপার কন্ডিশন ভাই।
খুব ভালো অবস্থা আছে। কেউ যদি বলে যে দুই হাজার চারের মডেলের বা পাঁচের মডেলের আমরা এক্স করোলা কিনতে চাই, আমাদের কাছে দু দুটো এক্স করোলা আছে, আপনারা আমাদের শোরুম ভিজিট করলে ডেফিনেটলি পেয়ে যাবেন। পিছনের কন্ডিশনও দেখতে পাচ্ছেন বেশ ভালো, আমরা গ্যারেন্টি দিতে পারবো এটা সামনের গ্লাস এবং পিছনের গ্লাস একেবারে অরিজিনাল অবস্থায় আছে। আমরা যদি পিছন থেকে দরজার কথা বলি, দেখতে পাচ্ছেন কোনো প্রকার খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, গাড়িটার অবস্থা বেশ ভালো অবস্থায় আছে। ড্রাইভিং সিট যেটা বেস্ট পার্ট, দেখতে পাচ্ছেন ড্রাইভিং সিটের অবস্থা। দরজার প্যাড থেকে শুরু করে স্টিয়ারিং সব সবগুলোই কিন্তু বেশ ফ্রেশ বা রাফ ইউজের কিন্তু কোনো প্রকার কোনো সাইন নেই।
আচ্ছা,
অনেকেই বলতে পারে যে এই গাড়িটা কি ভাড়ায় চল চালিত কিনা। আসলে এক্স করোলা যখন আমরা এটা অকটেন ডিভেন পেয়ে যাই, তখন কিন্তু আসলে এটা আপনাদেরকে বুঝতে হবে যে এই গাড়িটা কিন্তু যিনি ইউজার ছিলেন সে নিজেই চালাতেন। তো সেক্ষেত্রে আপনারা একটা বেস্ট কার, যে কোনো গাড়ি যেগুলো উবার চলা বা পাঠাও চলা বা ভাড়ায় চলে এরকম কোনো গাড়ি সাধারণত এজ মোটরকে পারচেস করে থাকে না বা সেলও করে থাকে না। সো আজকের ভিডিওতে খুব ফ্রেশ কন্ডিশন একটা এক্স করোলা নিয়েছি আপনাদের। দু হাজার চারে নিউ শেপের গাড়ি, সিরিয়ালটা বেশ ভালো, দু হাজার দশে।
দামটা কত চাচ্ছেন?
এটার আস্কিং প্রাইস হচ্ছে বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
কথা বলার সুযোগ আছে।
অবশ্যই ভাই।
আপনাদের মোবাইল নাম্বার?
আমাদের মোবাইল নাম্বার হচ্ছে zero one double seven nine six nine three nine eight nine.
আসসালামু আলাইকুম।